একদিন আমার বাড়িতেও ভিড় জমবে শুধু শেষবার আমাকে দেখার জন্য।
তোমার আর আমার দেখা হবে কোনো এক অচেনা গলির মোড়ে, দুজনে দুজনার পাশ কাটিয়ে চলে যাব না চেনার ভান করে।
আমার মন ভাইঙ্গা দিয়া ভাইবো না তুমি বাইচা গেছো। উপরওয়ালার নীতি বলে একটা কথা আছে, অন্যকে কাঁদালে নিজেও কাঁদতে হয়।
একা বাঁচতে শিখো, মানুষ সান্ত্বনা দিবে, শান্তি না।
একাই তো ভালো ছিলাম, তুমি কেন আসলা? সহজ সরল জীবনটারে কঠিন করে গেলা।
এমন কি ভুল করলাম আমি যে আমার সাথে কথা বলাই অফ করে দিলে?
এই মুর্শেদ, ভালোবাসা কেন এমন হয়? কাছের মানুষ কষ্ট দিয়ে দূর থেকে মজা লয়।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
এমন কি ভুল করলাম রে, যার জন্য তুই কথা বলাই বন্ধ করে দিলি?
জান জান কইয়া বন্ধু আমারে জাহান্নামের আগুনে পোড়াইছে।
সেদিন সবার প্রিয় হব যেদিন সাদা কাপড়ে জড়িয়ে যাব।
আজ তোমার খুশির জন্যই আমি তোমার থেকে দূরে চলে এসেছি। কখনো ভেবো না যে আমি অন্য কাউকে পেয়ে গেছি, কারণ মানুষ ভুল একবারই করে, বারবার না।
আমার দুর্বলতা হচ্ছে আমি তোমার মায়ায় পড়ে গেছি, নয়তো তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাই।
যে ভালোবাসা বোঝে না তাকে কি আর বলবো ভালোবাসার কথা। আমার ভালোবাসা আমার কাছে থাকুক, তাকে আর বিরক্ত করব না।